গুড মর্নিং সবাইকে। এই যে আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। মিষ্টির আজকে এক্সাম আছে, তো আজকেই লাস্ট এক্সাম। তো এখন মিষ্টিকে ডেকে উঠাবো ঘুম থেকে রেডি করানোর জন্য। আর আমার উঠে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন শুধু ওকে উঠানো। মিষ্টি, মিষ্টি, উঠো বাবা, উঠো, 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 টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হইতে হবে। উঠো বাবা, উঠো বাবা, উঠো বাবা, উঠো বাবা, উঠো বাবা, উঠো, আসো, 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 হয়ে গেছে টাইম। আজকে কেমন আনন্দ লাগছে মনটা? গুড মর্নিং বলো। আসো, আসো। এই যে মিষ্টি রাত্রে নাইটি পরে শোয়, ওর জন্য এই নাইটিটা বানিয়ে দিয়েছি। ও খুব পছন্দ করে নাইটি পরা। বাবা, গুড মর্নিং বলো, বলো, এই যে বলো, গুড মর্নিং সবাইকে বলে দাও। আবার শুয়ে পড়ে, এ কি? আসো, আজকেই তো শেষ, তারপরে তো ছুটি, পূজার আনন্দ, তার মধ্যে আজকে আরও স্পেশাল আনন্দ। কেন বলো তো? হ্যাঁ, কেন বলো? আজকে এত খুশি কেন মনটা? আমি বলে দিচ্ছি, আজকে ওর বাবা আসবে ছুটি, তো এখন ঘুম থেকে উঠেছে, তাই ওর মুড নেই কিছু বলার, নাহলে তো ঘুমানোর আগে থেকে শুধু এক কথা, কখন আসবে বাবা। তো আজকে এটার জন্য ভীষণ খুশি, এক্সামও শেষ, আবার ওর বাবাও চলে আসবে। ঠিক আছে, ওকে রেডি করে দিই। বাবা আসবে, তাই না বাবা? আজকে মিষ্টি খুব খুশি। তাড়াতাড়ি এই যে ড্রেস রেডি। হয়ে গেছে তো। আজকে মিষ্টির স্যাটারডে, তাই এই ড্রেস। স্যাটারডে আর ওয়েডনেসডেতে ব্লু আর হোয়াইট, আর বাকি দিনগুলো চুলটা সবাই জানো, মিষ্টি চুল বাঁধতে তো পছন্দ করে না, কিন্তু স্কুল টাইমে আবার চুলটা বেঁধে দিতে হয়, নাহলে ম্যাম বকা দেয়। স্কুল টাইমে যাওয়ার সময় তো চুলটা বেঁধে দিই, কিন্তু আসার সময় প্রায়ই খুলে চলে আসে বাসের মধ্যেই। আজকে খুলবা না, হ্যাঁ? আজকে মিষ্টি খুব খুশি, আজকে ওর বাবা আসলে পরে বাড়িতে সন্ধ্যার সময় মিষ্টিকে নিয়ে যাবে শপিং করাতে। মিষ্টির তো আর অনেক কিছু কেনা হয়নি, সেটা ওর বাবার জন্য অপেক্ষায় আছে।
মিষ্টিকে এখন একটু ভাত আর এই যে ডিম সিদ্ধ খাইয়ে দিব। একটু খেয়ে গেলে মনটা ভালো লাগে। মুখটা শেষ করো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে। না না না, তো ডিমটা নেই, ডিমটা নেই, বাস এসে যাবে কিন্তু। ডিমটা নেই। মিষ্টির সব থেকে ফেভারিট ডিম। বাবু ইস, কি বিরক্ত এই সময়টা খাওয়ানো, কিছু রাখতে পারলেও খাবে না। তাতে বাস এসে পড়বে তো এখন। তো ডিমটা মুখে নেই। হ্যালো সবাইকে, এই যে আমি এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি এখন যাচ্ছি একটু রাস্তায় বাড়ির সামনে। তো সেখানে আমার ফৌজিবাবু আসবে, ফোন করেছিল, প্রায় এসেই পড়েছে। তো একটু গিয়ে অপেক্ষা করবো ফৌজিবাবুর জন্য। আর আমার দু মেয়ের থেকে কেউ বাড়িতে নেই, কারণ মিষ্টির আজকে এক্সাম শেষ হয়েছে, তো ওকে একটু পার্লারে পাঠিয়েছি দুজনকেই, আর নিপা গিয়েছে সাথে, কারণ আমি যেতে পারিনি আজকে, কারণ ফৌজিবাবু আসবে, আমার অনেক কাজ ছিল। পার্লারে গেলে তো কোনো টাইমের কোনো ঠিক নেই কখন হবে কাজ, তারপরে তো আসবো, দেরি হয়ে যাবে, তার জন্য আমি যাইনি। আমি কালকে গিয়েছিলাম, কালকে গিয়ে আমার যা যা করার করেছি, আর আজকে ওদেরকে পাঠালাম। আর চেনা জানা পার্লার ফোন করে দিয়েছি, তো তার জন্য কোনো অসুবিধা হবে না। তো ভীষণ আনন্দ লাগছে, কারণ ফৌজিবাবু আসছে বাড়িতে, বুঝতেই তো পারছো পুজোতে বাড়িতে থাকলে কত ভালো লাগে, কারণ বাড়িতে না থাকলে একা একা আমার কোথাও ঘুরতে যাওয়া, বাচ্চাদের মন খারাপ থাকে, তার জন্য এবার আসছে বাড়িতে, সেটার জন্য খুব খুব আনন্দ। ঠিক আছে, সবাই ভালো থেকো। তো আমি একটু যাচ্ছি ফৌজিবাবুকে রিসিভ করার জন্য। আয় দেখি দুজনে চুল কাটা দেখি, বেশিটা তো সেই সুন্দর হয়েছে রে। এদিকে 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 লাইটটা রুম, লাইটটা একটু এদিকে, টোটোটা একটু আগাও। টোটোটা কইলাম।
বাপরে,
ওই
আয় লেও আয়।
ও বাবা, ছাড়ো ধরো তো, চেনটা ধরো তো।
এই লেগটা এরকম করে ফেলে। বাবু ছোট ব্যাগটা কোথায়? বাবু খারাপ করছিস না।
ফিল্টারটা তো লাগানো হয় নাই। চুল কই কাটাইছো আজকে? এরকম কাটছে আজকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।